হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানের প্রকাশের তারিখ তিরিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ। তো এখানে বলা হয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে বলা হয়েছে উপসহকারী প্রকৌশলী electrical, mechanical, electronics, power, civil, জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। এখানে দু হাজার পনেরো দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে, পুরো সরকারি চাকরি। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্তেছেন উনপঞ্চাশটি। শিক্ষা যোগ্যতা থাকতে হবে electrical, mechanical, electronics, power, civil engineering ও ডিপ্লোমা, এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ টু পয়েন্ট পঁচিশের নিম্নে নয়, এখানে থ্রি পয়েন্ট থাকতে হবে। তো এখানে বলা আছে শর্তাবলী। এখানে বলা হয়েছে বোর্ডের অধীনে ভিন্ন স্থাপনা বিদ্যমান উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এর জন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলের শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ডে কর্তৃক বিবেচিত হতে হবে। দুই নং পদে বলা আছে বর্ণিত পদের জন্য বয়সসীমা বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তিন নম্বর পদে বলা আছে যে সকল প্রার্থী বিদেশ হতে ডিগ্রি অর্জন করেছেন তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়নপত্র থাকতে হবে। তিন নম্বর পদে বলা আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। পাঁচ নং পদে বলা হচ্ছে, প্রার্থীকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে থেকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার বয়স সময় আবেদনে উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রাদির সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। তো ছয় নং পদে বলা আছে, নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান সকল বিধি বিধান ও পরবর্তী উক্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সাত নং পদে বলা আছে, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা প্রার্থীগণ সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। একই সাথে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ chairman, city corporation ward commissioner, পৌরসভার মেয়র, কাউন্সিলর প্রদত্ত সনদপত্র থাকতে হবে। আট নম্বরে বলা আছে, প্রতিবন্ধী প্রার্থীদের সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক সমর্থনা সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদ থাকতে হবে। নং পদে বলা আছে, অসম্পূর্ণ ভুল তথ্য সংক্রান্ত আবেদন কোনো প্রকার যোগাযোগ ব্যতিরেকে ব্যতিরেকে বাতিল করা হবে। এইসব দেখে নেবেন আপনারা। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়, আপনাদেরকে বলে দিই। এখানে বলা আছে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ আট দু হাজার চব্বিশ সকাল নয়টা। আবারও বলছি, বিশ আট দু হাজার চব্বিশ সকাল নয়টা। তো অনলাইনে আবেদনপত্র জমাদান শেষ তারিখ ও সময় আট নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, এই দেখতে পাচ্ছেন বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে নিচে, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী তো শর্তাবলী। তো এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আবেদন কম্পিউটার দোকানে গেলে সরাসরি আপনারা এর ভেজালে নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে যে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে আপনাদেরকে বলে দিই। তো এখানে বলা আছে ব্যবহার করে নিম্ন প্রার্থী নিমিত্ত প্রদত্ত যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ আটান্ন টাকা, মোট পাঁচশত আটান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, পাঁচশত আটান্ন টাকা। এখানে বিস্তারিত আপনারা দেখে নেবেন।
তো এই ছিল বিষয়। আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকল ভিডিও আপলোড দেওয়া হয় সরকারি চাকরির, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।